কাকাদের, কাকা আপনারা কি এসব নিজেরা বানান না কিনে নিয়ে আসেন? নিজেরাই বানান বাড়িতে বিক্রি করছে। কাকা ভালো আছেন? শাপলা ফল বিক্রি বিক্রি হচ্ছে? বাংলাদেশে আজান হচ্ছে, শুনতে পাচ্ছেন বন্ধুরা? এই যে বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি বেতায়ে। আহ এখান থেকে একটু দূরে হচ্ছে Betai bazar, পলাশির মোড়, তারপরে বেতাই কলেজ। তো এখানে পাশেই হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই যে এদিকে বাংলাদেশ বর্ডার, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাবো এবং সেখানে যাওয়ারও চেষ্টা করবো বাংলাদেশ বর্ডারে, ঠিক আছে? তো এখানে দাদারা কাজ করছে, মাছ ধরার সরঞ্জাম গোছাচ্ছে, মাছ ধরবে এখানে, তাদের ডোঙা আছে। আর এই যে রাস্তা, এখানে দাঁড়িয়ে আছি। তো আমি এখানে যাই হোক আপনাদের এগুলো দেখাবো, ঠিক আছে? ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা থেকে নেমে এখানে দাদারা এই যে মাছ ধরবে, এখানে ডোঙা আছে। আর এই যে এখানে মাছ ধরার জন্য কেঁচো খুঁজছে, পাওয়া যাচ্ছে কেঁচো দাদা?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে।
তো এই যে এখানে কেঁচো পাওয়া যাচ্ছে, কেঁচো তুলছে সব। তো এই যে এখানে একটা, এই যে এখানে একটা,
হাই বন্ধুরা, এই দেখো মাছ ধরার জন্য আমরা কত কিছু করছি। দেখো একটু সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, দাদা ভাইয়ের খুব কষ্ট করছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। দাদার নাম কি দাদা?
আমার নাম রণজিৎ বালা।
রণজিৎ দাদা এখানে যাই হোক মাছ ধরছে। তো সেই সবই একটু এখানে দাঁড়িয়ে থেকে দেখব। তো এই যে এখানে দাদার ডোঙা আছে, আর এখানে সব দাদাদের, দাদা ও এগুলো তো বড়শি লাগানো আছে নাকি দাদা? এগুলো তো সব বড়শি?
হ্যাঁ দাউন
ও আচ্ছা, এগুলো তো সব বড়শি আছে। এই যে সব দেখতে পাচ্ছেন, এই যে বড়শিগুলো এতে লাগানো আছে। আর ও যে ওদিকেও মাছ ধরছে। এখানে বৃষ্টির জন্য এরকম জল জমেছে না সবসময় এরকম জল থাকে এখানে?
বৃষ্টিতে।
বৃষ্টিতেই না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি মাছ হচ্ছে এখন দাদা?
এই পোনা মাছ আছে, লাটা মাছ আছে, শোল মাছ আছে।
ও আচ্ছা, তো এই যে এইরকম সুন্দর জায়গায় আমি আছি। আর আপনাদের দেখা এখান থেকে একটা জিনিস, সেটা হলো এই যে ভারত বাংলাদেশ বর্ডার, এই যে লাইট দেখছেন জ্বলছে, লাইট জ্বলছে, এই যে এটাই হলো বর্ডার, এই যে এটা, এটাই হলো বর্ডার। আর এই যে এখানে সবাই এখন মাছ ধরছে।
বন্ধুরা, বর্ডারের ওই পারেই রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগের বুড়িপোতা গ্রাম এবং জিতপুর গ্রাম।
তো একটু এই দিকে যাই, এই সাইডটায় দেখি, এই সাইডটা মাছ নড়া মতো লাগলো দেখি। হ্যাঁ এখানে মাছ আছে, কিন্তু এই যে ছোট ছোট মাছ, এখানে সব ছোট মাছ। এখানে একটা হলুদ গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই যে হলুদ গাছের ফুল। তো এই দূরে লাইট জ্বলছে, এটাই বর্ডার। তো বর্ডারে যাওয়ার চেষ্টা করব, দেখি যদি যেতে পারি। ওখানে তো ভিডিও করতে দেয় না, তো দেখি চেষ্টা করব ওখানে গিয়ে ভিডিও করার। গাড়িগুলো সব আসছে কৃষ্ণনগরের দিক থেকে, কৃষ্ণনগর কলকাতা থেকে সব চলে আসছে।
বন্ধুরা দাদা এখনো সেই মাছের সেই খাবার নিয়ে ব্যস্ত। তো দাদা ভালো থাকেন, আমি একটু বর্ডারে বর্ডারে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ যাও, যেতে দেবে কিনা বলতে পারছি না, ঠিক আছে, তবু চেষ্টা করে দেখতে পারো।
আচ্ছা, তো আবার কবে দেখা হবে না হবে, ভালো থাকেন, ঠিক আছে? আচ্ছা ঠিক ঠিক আছে।
হ্যাঁ আবার দেখা হবে।
হ্যাঁ, এই যে সামনেই হচ্ছে বর্ডারের রাস্তা, আমি এখন বর্ডারের দিকে চলে যাব। এই যে এই রাস্তা। তো যাই হোক, ওখানে বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ,
প্রতি শুক্রবার বিকাল পাঁচটা থেকে মধুমিত্র হাড়, শিরা ও ব্যথারোগ বিশেষজ্ঞ ডক্টর আশিস।
তো বন্ধুরা জানি না সেখানে ভিডিও করতে পারবো কি না, তো দেখি চেষ্টা তো করা যাক। বেশ বর্ডারে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে বর্ডার, আর এখানে একটা বাংলাদেশে আজান হচ্ছে, শুনতে পাচ্ছেন বন্ধুরা?
খায় নাই।
এই যে
এই দেখা কেমন খাওয়া, কেমন খায়। ওই দেখো কিভাবে খায় দেখাচ্ছে।
বাংলাদেশ বর্ডার,
ওনারা দেখা কেমন খায়। মনসা মন্দির এখানে।
ওই দূরে বাংলাদেশ, ওই যে এইদিকে। তো চলে আসলাম এখন বন্ধুরা বাংলাদেশ বর্ডার থেকে। তো বেশি ভিডিও করতে পারলাম না সেই বাংলাদেশ বর্ডারে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে Betai বাজারে কত সুন্দর কুলো বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন Betai বাজারে। আর এখানে সবজির দোকান দিয়েছে একটা কাকা। আর এই যে বাস চলে যাচ্ছে, কৃষ্ণনগর থেকে আসছে সব বাস। তো এদিক দিয়েও চলে যাওয়া যাবে বাংলাদেশ বর্ডারে। বর্ডারে খুব কড়াকড়ি। তো Betai বাজারে আসলাম যখন, একটু এখানে ঘুরে দেখাই আপনাদের। আপনাদের এই কুলোর দাম কত? একটা কুলোর দাম কত পড়ে? হ্যাঁ, চল্লিশ তিরিশ করে। একটা কুলো বানাতে কতক্ষণ সময় লাগে? আধ ঘন্টা। আধ ঘন্টার মধ্যে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই যে কুলো, এই যে এইখানে পাশেই দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক রকমের মাটির আসবাবপত্র সব বিক্রি করছে। এই যে এখানে মাটির জিনিসপত্র। তো একটু ওইদিকে চলে যাব। দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে বানানো, আর এই যে এখানে ঝাঁকা আছে, এখানে আছে ডালি ফালি আরো অনেক কিছুই আছে, সব নিয়ে এসে যাই হোক এখানে বিক্রি করছে। আর এই যে কাকা, এই কাকারা এখানে সব বিক্রি করছে মাটির জিনিসপত্র, মাটির ভাঁড় থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। কাকা কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা যাক কাকা ভালো থাকেন। বিক্রি হচ্ছে তো কাকা? আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক রকমের ঘোড়া থেকে শুরু করে অনেক কিছুই আছে এখানে কাকারা। এই যে জিনিসপত্র কাকাদের। কাকা আপনারা কি এসব নিজেরা বানান না কিনে নিয়ে আসেন? নিজেরাই বানান বাড়িতে? আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে আচ্ছা, এইগুলোকে কি বলে? এইগুলোকে রুটি? আচ্ছা, রুটি ভাজার তাওয়া। এই যে, আর এই যে এখানে আছে অনেক কিছু। এটা তো ব্যাং ভাড় বলে না কাকা? ব্যাং ভাড়। আচ্ছা, এই ছোটগুলোর দাম কত? এই ছোটগুলো তিরিশ টাকা। আর এই এইগুলো? হ্যাঁ, সত্তর। আর একেবারে ওই বড়গুলো আড়াইশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কত রকম মাটির জিনিসপত্র এখানে। এই সব কাকুরা বসে থাকে, আর সব যাদের প্রয়োজন হয় তারা এসে এইভাবেই সব নিয়ে যায়। এখান থেকে একটু দূরে সামনে Betai কলেজ, এই যে এইদিকে কিছুটা গেলেই Betai কলেজ। তো তাহলে ভালো থাকেন, আবার দেখা হবে। আ দেখতে খুব সুন্দর লাগছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। কাকা ভালো থাকেন, আচ্ছা আবার দেখা হবে। সে এইখানে আখ বিক্রি করছে, আর এই যে এখানে সবজি বিক্রি করছে। আর এই কাকা এখানে শাপলা ফুল নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এই যে পাশে এখানে কাকা শাপলা ফুল নিয়ে এসছে, বিক্রি করছে। কাকা ভালো আছেন? শাপলা ফুল বিক্রি বিক্রি হচ্ছে তো কাকা? আচ্ছা, কত করে শাপলা ফুল? দশ টাকায়। মানে কটা থাকবে দশ টাকাতে? দশ পনেরো, দশটা মতো থাকবে, দশ পনেরোটা মতো। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম সেই Betai থেকে, Betai বর্ডার থেকে এবং Betai bazar থেকে। তো বর্ডারে তো বেশিক্ষণ ঘোরা নিষেধ এবং ভিডিও করাও নিষেধ, তবুও আমি ভিডিও করলাম।
আমার ইউটিউবের অনেক বন্ধুরাই আছেন যাদের বাড়ি বাংলাদেশে। আমার ইচ্ছা হয় যে আমি বাংলাদেশে যাই, গিয়ে ঘুরে আসি। বাড়ির কাছে হয়েও যাওয়া যায় না সেই বাংলাদেশে, শুধুমাত্র একটা তার কাটাই ঘেরার জন্য। আমার বাংলাদেশে অনেক বন্ধুরাই আপনারা আমাকে বলেন যে বাংলাদেশে চলে আসুন, আমাদের বাড়িতে একসাথে ঘোরা হবে। তো অবশ্যই যেতে মন চায়, কোনো একদিন অবশ্যই যাওয়া হবে। তো আমি যে বর্ডারে গিয়েছিলাম সেই বর্ডার হচ্ছে বাংলাদেশের খুলনা ডিভিশনের মধ্যে পড়ছে বুড়িপোতা এবং জিতপুর গ্রাম। তো সেখানে গিয়েছিলাম, আর পাশেই হচ্ছে meherpur.
চেষ্টা করবো আর নতুন নতুন এবং খুব সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।